আর দর্শক সকলকে ধন্যবাদ জানাই। আমরা সত্যের খোঁজে আমরা এই পত্রিকার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। যারা আলু কিনবেন তাতে চলে আসেন শাহজালাল ব্যাংকের নিচে।
আমাকে একটু ধরেন না মিয়া।
দর্শক সকলকে ধন্যবাদ জানাই। সত্যের খোঁজে আমরা এই পত্রিকার পক্ষ থেকে আমি রুবেল ভাই, ভোলা বাংলা বাজার। যারা আলু কিনবেন শাহজালাল ব্যাংকের নিচে আসা পড়েন, এখানে আলুর ভিড় লাগছে। আমরা সত্যের খোঁজে আমরা এই পত্রিকার পক্ষ থেকে আজকের এই ভিডিওটি উপহার দিলাম। সকলকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওর পাশে থাকার জন্য।
হ্যাঁ ভাই,
এই যে এই এই এই।
এরকম নাই ভাই, দামটা 17 বছর এরকম সস্তা দরে পাই নাই বাজার সদায়, ঠিক আছে।